বাড়ির বউ মানুষ আবার ধিঙ্গিপানা করে, আমার বউটা হলে দিতাম একদম। মা, ওই নাম নিতে না নিতেই হাজির, বলো কি চাই তোমার?
বলছিলাম একটু বিস্কুটের কৌটোটা দিন না।
এই বৌমা, তুমি সারাদিন তো খেয়ে খেয়ে মুড়ির কৌটা, বিস্কুটের কৌটা, চানাচুরের কৌটা সব ফাঁকাই করে ফেললে।
আরে আমি
এই চুপ করো চুপ করো, বুঝে গেছি নিশ্চয়ই তোমার পেয়ারের কোনো বন্ধু এসছে, তাকে খাওয়ানোর জন্য। তা হিসাব আছে মাসে কত টাকা খরচা হয়?
আমি বলছি আমার কথা একটু শুনুন।
তুমি তো অর্ধেক বিস্কুট খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছ, আবার বন্ধু বান্ধব জোগাড় করে নিয়ে আসে কোথ দিয়ে?
ইনি ঝগড়া করেই যাবে, একটা কথাও শুনবে না।
এই নাও, একটাই বিস্কুট দেবো, তোমারও যদি খুব খেতে ইচ্ছা করে তাহলে একটাকেই দুজনে মিলে হাফ হাফ করে খাবে। ধরো।
উফ, সুস্থ মানুষও সাইকো হয়ে যাবে এনার সাথে থাকলে, অদ্ভুত।
বন্ধু বান্ধব নিয়ে আসবে, খাওয়াবে, টাকার কোনো হিসাব নেই, খালি এখান থেকে সব নিয়ে যাবি।
এই কিপটে বুড়িটা খালি ঝগড়াই করতে শিখেছে, সারাদিন কৌটো কাউটো নিয়ে বসে থাকবে আর সবার সাথে ঝগড়া করবে। এনার জন্য আমার মান সম্মান আজকে সব খোয়া যাবে। কি যে করবো, আমার কিছু করারও নেই।
উফ, কেমন যেন পেটটা গুড়গুড় করছে। বৌমা বিস্কুটটা নিয়ে গেল, কোন যে পেরানের বন্ধুরে খাওয়াচ্ছে একটু দেখি গিয়ে।
এই নিন মামা বাবু, আপনার চাটা নিন।
ঠিক আছে বৌমা, ঠিক আছে।
আর কিছু মনে করবেন না, একটা বিস্কুট দিলাম, কারণ আপনার দিদিকে তো আপনি চেনেন, আপনাকে দেওয়ার জন্যই একটা বিস্কুটই দিয়েছে। তাছাড়া তো কৌটো কাউটোগুলো নিজের কোচরেই রাখে।
কি আর বলবো বৌমা, আমার এই দিদিটাকে আমি আর শুধরাতে পারলাম না, ও একই রকম রয়ে গেল। আর ওর ওই কিপটামি ও আর জীবনে ছাড়তে পারবে না। ছাড়ো বৌমা, তুমি এই বাড়িতে নতুন এসছো, তুমি যদি পারো তোমার শাশুড়িকে একটু বদলাতে।
ওই দেখো কুচুটে বুড়িটা এখানেও চলে এসছে আড়াল দিয়ে দেখার জন্য। এ মা, আজকে তো পুরো ফেসে গেলাম, এ তো আমারই ভাই এসছে। তাড়াতাড়ি কেটে পড়ি বাবা, নয়তো ফুল কেস খাবো।
আজ তাহলে উঠি বৌমা, চলো তুতুনের বিয়েতে তোমরা সবাই কিন্তু এসো। এই দিদি উঠি রে, ভালো থাকিস, আর বউটার একটু যত্ন নিস। উঠি।
হয়েছে, আড়াল দিয়ে দেখা কমপ্লিট হয়েছে তো? দেখলেন তো কিপটামো করলে কি হয়? আপনারই ভাই এসেছিল তুতুনের বিয়ে নেমন্তন্ন করতে, আপনি একটু কিপটামো করলে তো এবার কমাতে পারেন। একটা বিস্কুট দিতে হলো আপনার জন্য, লজ্জা আমার মাথাটা জাস্ট কাটা গেল। আগে বললেই হতো আমার ভাই এসছে, তাহলে আরো চার পাঁচটা বিস্কুট আমি বেশি দিতাম। ইচ্ছা করে আমাকে অপমান করালেও। কোচরের থেকে কৌটোগুলো বার করে রান্নাঘরে গিয়ে রাখুন। অদ্ভুত আপনি, উফ।